আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কখনো ভেবে দেখেছেন মানুষ মারা গেলে তার আত্মা কোথায় যায়? কবরেই কি থাকে নাকি অন্য কোথাও? আর ইল্লিয়্যীন ও সিজ্জিন নামের জায়গাগুলো আসলে কোথায়? তো আজকে আমরা এগুলা নিয়েই আলোচনা করব। আলমে বারযাখ। ইসলাম বলে মৃত্যু কোনো শেষ নয়, বরং নতুন এক জগতের শুরু। এই জগতের নাম আলমে বারযাখ, এক অদৃশ্য পর্দার আড়াল, যেখানে সব মৃত মানুষ ও জিনের আত্মা থাকে কিয়ামত পর্যন্ত। বারযাখ মানে সরাসরি কবর নয়। কেউ ডুবে মারা গেলে, আগুনে পুড়ে গেলে বা পশুর খাদ্য হলেও তার আত্মা বারজাখেই থাকে। এটা দুনিয়ার তুলনায় অনেক বড় ও দীর্ঘ জীবন। মৃত্যুর সাথে সাথেই আত্মা দেহ থেকে আলাদা হয়ে যায়। নেককার আত্মাকে ফেরেশতারা সুগন্ধি মোড়কে আকাশে তোলে, আর পাপী আত্মাকে ফেরেশতারা কষ্ট দিয়ে বের করে নিচে ফেলে দেয়। হাদিস: নেককার আত্মা রাখা হয় ইল্লিনে, আর পাপী আত্মা সিজ্জিনে বন্দী থাকে। আবু দাউদ, হাদিস নাম্বার চার হাজার সাতশো তিপ্পান্ন। ফেরেশতাদের প্রশ্ন ও প্রথম পরীক্ষা। দাফনের পর আত্মা দেহে ফেরানো হয়। দুই ফেরেশতা মুনকার ও নাকির এসে জিজ্ঞেস করে, তোমার রব কে? তোমার দিন কি? নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তুমি কি বলো? হাদিস: কবর জান্নাতের একটি বাগান অথবা জাহান্নামের একটি গর্ত। তিরমিজি, হাদিস নাম্বার দুই হাজার চারশো ষাট। যে সঠিক উত্তর দেয় তার কবর প্রশস্ত হয়, জান্নাতের বাতাস ও সুগন্ধ পৌঁছে যায়। আর যে ব্যর্থ হয় তার কবর সংকীর্ণ হয়ে যায়, জাহান্নামের উত্তপ্ত আগুন পৌঁছে যায়। ইল্লিয়্যীন ও সিজ্জিনের মধ্যে পার্থক্য। ইল্লিয়্যীন ইল্লিয়্যীন হচ্ছে উচ্চ মর্যাদার স্থান, যেখানে নেককারদের আত্মা থাকে। তারা একে অপরের সাথে দেখা করে, দুনিয়ার খবর নেয়, প্রিয়জনের জন্য অপেক্ষা করে। সিজ্জিন অন্ধকার ও ভয়ঙ্কর কারাগার, যেখানে পাপীদের আত্মা বন্দী থাকে, কিয়ামত পর্যন্ত শাস্তি পায় তারা। সূরা আল মুতাফফিফিনে বলা হয়েছে, পাপীদের কার্যপত্র সিজ্জিনে আর সৎকর্মশীলদের কার্যপত্র ইল্লিনে। বারজাখের দৈর্ঘ্য ও পরবর্তী জীবন। বারজাখের জীবন যতই দীর্ঘ হোক, শেষ হবে সিংহায় ফু দেওয়ার সাথে সাথে। হযরত ইসমাইল আলাইহিসসালাম সিংহায় ফু দেবেন আর সব আত্মা দেহে ফিরবে। সবাই কবর থেকে বেরিয়ে হাসরের ময়দানের দিকে ছুটবে। তারপর হবে হিসাব, আর তখনই নির্ধারিত হবে চিরস্থায়ী ঠিকানা, জান্নাত অথবা জাহান্নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর আখিরাতের প্রথম মঞ্জিল। যদি কেউ এতে সফল হয়, পরের ধাপগুলো সহজ হবে।
আর যদি কেউ ব্যর্থ হয়, পরের ধাপগুলো আরও কঠিন হবে। তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার তিনশো বিশ। প্রিয় ভাই ও বোনেরা, অনেকেই মনে করে আমাদের প্রিয় মানুষের আত্মা কিয়ামতের আগে পর্যন্ত পৃথিবীতে ঘুরে বেড়ায়, কিন্তু আসলে এই ধারণাটি সম্পূর্ণ ভুল। কিয়ামতের আগে পৃথিবীতে আত্মা ঘুরে বেড়ায় না, বরং আল্লাহর নির্ধারিত স্থানে থাকে, হয় ইল্লিনে না হয় সিজ্জিনে। বারজাখের জীবনই নির্ধারণ করে আখেরাতের যাত্রা কেমন হবে। হে আল্লাহ, আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, সিজ্জিনের ভয়ঙ্কর শাস্তি থেকে রক্ষা করুন এবং ইল্লিনে স্থান দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।